নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে মুসুর ডালের খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে তোমরা রুটি ভাত যেটা মর্জি খেতে পারবে। তো এক কাপ মুসুর ডালকে ভালো করে তিন চারবার ধুয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের জন্যে ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ডালটাকে আমি ছেঁকে নিয়েছি একটা বড় প্লেটেতে। এবার দিয়ে দেব আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে চিরি চিরি করে কেটে নিয়েছি, একদম পাতলা করে আমাদের কেটে নিতে হবে। দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে, একটা টমাটারকেও স্লাইস করে কেটে দিয়ে দেব। দেব এখানে কিছু মশলা। দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা দু টুকরো করে, লবণ দেব স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব Kashmiri red chilli powder, half চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, এক চামচ দিয়ে দেব এখানে তেল। ভালো করে টাইট হাতে আমাদের সব জিনিসগুলোকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। আর আজকের রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ভালো করে টাইট হাতে আমি মিক্স করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নেব তিন চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, এক চামচ দিয়ে দিলাম এখানে কালো জিরে। প্রথমে ভেজে নেব। দিয়ে দেব এখানে চার পাঁচটা রসুনকে গ্রেট করে, তোমরা চাইলে এখানে ছোট ছোট টুকরো করেও দিতে পারো। রসুন যখন আমাদের ভাজা হয়ে যাবে দিয়ে দেব এখানে ডাল। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে প্রথমে দু মিনিটের জন্য একটু ভেজে নেব। একদম নতুনভাবে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নিলাম। দিয়ে দেব এখানে দু কাপ গরম জল। ঠান্ডা জল দেব না, গরম জল দেব, যাতে আলু আর ডালটা আমাদের তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দু কাপ জল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব পাঁচ ছ মিনিটের জন্যে। ডালটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্যে, তো তার জন্যে সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। পাঁচ ছ মিনিট পর আমাদের ডাল কিন্তু ভালোভাবে সফট হয়ে গেছে আর আলুও দেখো সফট হয়ে গেছে।
এবার দিয়ে দেব এখানে দুটো ডিমকে ভেজে রেখেছিলাম, তো সেই ডিমের ভুর্জি দিয়ে দিলাম। তো ডিম ভাজাটা আমি আলাদাভাবে আর দেখালাম না, কারণ ডিমের ভুর্জি তো সকলকেই বানানো আসে। তো দিয়ে দেব এখানে গরম মশলা হাফ চামচ আর ধনে পাতা কুচি। দিয়ে দিলাম এক চামচ বাটার। তোমরা চাইলে বাটারের জায়গায় এখানে ঘিও দিতে পারো। এবার সব জিনিসগুলো মিক্স করে আমি দু মিনিটের জন্যে আরও একটু ফুটিয়ে নেব। লবণটা কম লাগছিল তো আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা অবশ্যই তোমরা চেক করে নিও। যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখছো, বিশ্বাস করো তোমরা বুঝতেই পারবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো চলো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।